হ্যালো গাইজ, সকলে ভালো আছেন? আমি এই মুহূর্তে আছি ছোট্ট একটা ভিডিও নিয়ে। আগামী চার তারিখে এই লোকসভার যেটা গণনা হতে চলেছে বা হবে, সকলের সামনে আসবে। তাই সর্বপ্রথমে আমি যাব, আমাদের এখানে একজন আছে, মিনারুল নাম। হাই।
হ্যাঁ,
তো দাদা, আপনার কাছে একটা প্রশ্ন আছে। চার তারিখে লোকসভা নির্বাচনের গণনা আছে, এই গণনার চলাকালীন তার আগে একটা ব্যাড রিপোর্ট বেরিয়েছিল ইলেকশনের আগে, সেটা হলো শিক্ষা নিয়োগ দুর্নীতি। যিনারা শিক্ষা অ্যাকচুয়ালি মাস্টারি যারা চাকরি পেয়েছেন তারা টাকা দিয়েছিলেন, মানে মানি যেটা পরিশ করেছিল সে মানিটা এখন হাইকোর্ট থেকে পুরো টাকাটা সুদ আসল ঘুরে চাইছে। আর আরেকটা জিনিস আমার মনে হচ্ছে, এখন তো লক্ষ্মী ভাণ্ডার মেয়েদেরকে দিচ্ছে পাঁচশো টাকা করে, তো সেই টাকাটা ভবিষ্যতে আবার সুদ আসল ঘুরে চাইবে না তো? আপনার মনে কি বলে?
সুদে আসলে তার ডবল তুলে নেবে।
আচ্ছা, ডবল তুলে নেবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, একশো পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, হাজার টাকার দাম দিয়েছে, কারেন্টের ইউনিট ন টাকা কিলো হয়ে গেছে।
ইলেকট্রিক বিল ন টাকা হয়ে গেছে।
হ্যাঁ, ন টাকা হয়ে গেছে,
আচ্ছা, তার মানে লক্ষ্মী ভাণ্ডার টাকা উঠে নিচ্ছে মনে হচ্ছে আপনার।
এক ডবল টাকা তুলে নিচ্ছে।
আচ্ছা, এই কারণেও কি টিএমসি পার্টি কোনো প্রভাব ক্ষতি হবে মনে হচ্ছে?
করবে নাকি টিএমসি থাকবে না এখানে?
থাকবে না?
না,
আচ্ছা, মুর্শিদাবাদে না গোটা পশ্চিমবঙ্গের কথা বলছেন আপনি?
গোটা পশ্চিমবাংলা চলে যাবে।
আচ্ছা, তাহলে আপনার ধারণা চার তারিখে যে গণনা আছে, ভোটে মানে বেশি পরিমাণে কে জিততে পারে আপনার আশা?
অধীর চৌধুরী জিতবে।
আপনার পুরো বিশ্বাস অধীর চৌধুরী জিতছে।
হ্যাঁ, ভোটে একটা ভোট হলে জিতবে, ভালো ভোট হয়েছে।
আপনাদের কিনা ভোট কেমন হয়েছে কংগ্রেসের? কংগ্রেসে লিড দিচ্ছেন তো আপনারা?
হ্যাঁ, লিড তো অবশ্যই থাকবে।
আচ্ছা, কোনো ঝগড়া ঝামেলা কিছু হয়নি হয়নি তো এখানে?
না না, শান্তশিষ্টভাবে ভোট হয়েছে, তাই ভোট ভালো হয়েছে।
আচ্ছা, হুম হুম
এখানে অধীর জিতছে, শান্তশিষ্ট সব জায়গায় জিতবে।
আচ্ছা আচ্ছা, আপনার নাম, বাড়ি?
আর নাম লাগবে দুর্লভপুর।
আচ্ছা, গুড। আচ্ছা, আপনাকে একটু বিরতি রাখছি। আপনার পাশে ডান দিকে একটা ছেলে আছে, শায়রুল। দাদা প্লিজ একটু হাই দিন, একটু হাই দিন, হাইটটা হাতটা একটু এলাম।
হ্যাঁ বলেন বলেন, দিন দিন, হ্যাঁ ঠিক আছে, ওকে,
আচ্ছা বলুন, এবার একটু আপনার কাছে আসি। আপনি তো আপনি তো শুনলেন মৃণাল বলল শিক্ষক নিয়োগ নিয়ে যে টাকাটা নিয়েছিল হাইকোর্ট থেকে, সেই টাকা সুদে আসল ফেরত চাইছে, এবং লক্ষ্মী ভাণ্ডারে যে টাকাগুলো মহিলাকে দিচ্ছে সেই টাকাগুলো ভবিষ্যতে আবার সুদে আসলে ঘুরে চাইবে না তো?
বলেন বলেন, হুম বলেন।
তা আপনার মতামত কী বলে?
ও যা বলছে তাতে তো একদমই অনিশ্চিত থাকে।
আচ্ছা
নিশ্চিত এই যে আমাদের টিএমসি মুখ্যমন্ত্রী আছে মমতা ব্যানার্জি, এর উন্নয়নের যেটা, এটা তো মানুষ আর কি আর ভাষা, ও অশিক্ষিত লেভেলে কথা বলেছি।
আচ্ছা হুম আচ্ছা,
আর আমি যেটা বলছি এ তো কখনই হবে না। তবে এটা ধরেন মানুষ জনমত বহু রকমের করবে, তো এটাতে অনিশ্চিত থাকেন।
হুম,
কিংবা বহরমপুর লোকসভা যেটা এবার মানে টিএমসি থেকে ইউসুফ পাঠান দাঁড়িয়েছে, নিশ্চিত জয়ী এবং মার্জিনটা নিয়ে মানুষ ভাবছি। এটাই হচ্ছে আমার শেষ বক্তব্য। ঠিক আছে, thank you.
তাহলে আপনার ধারণা ইউসুফ পাঠান জিতবে এবার?
জিত নিশ্চিত। এবার মার্জিনটা নিয়ে মানুষ জনমত জনমত সমীক্ষাটা করছে যে কতটা মার্জিনে জিতবে, কিন্তু জিত নিশ্চিত, এটাই ধরে রাখি।
আচ্ছা গুড, আপনি একটু থামবেন, একটু বিরতি নিচ্ছেন আপনার কাছে।
ঠিক আছে, রাইট।
আচ্ছা, এবার দাদা আমি আপনার কাছে ফ্রি ঘুরে আসলাম। আচ্ছা, এবার তো গোটা ভারতবর্ষে ভোটটা লোকসভা হলো, তো কেন্দ্রে কি এবার কংগ্রেস কি এনডিএ মানে যোগ করে সরকার হতে পারে না কি সম্ভাবনা মনে হচ্ছে?
হ্যাঁ, আমার তো মনে হচ্ছে রাহুল গান্ধী হবে।
রাহুল গান্ধী জিতবে?
হ্যাঁ, রাহুল গান্ধী।
আচ্ছা, রাহুল গান্ধী জিতলে তো অধীর চৌধুরী জিতলে তো আরও ভালো আপনাদের মনে হচ্ছে।
হ্যাঁ, আরও ভালো। হ্যাঁ,
আচ্ছা, তা আপনারা ওই কংগ্রেসের কাছ থেকে কী কী চাই মানে পেতে আশা করছেন যে আমরা এটা পেতে পারি সরকার গঠন হলে?
না না, ওদের রাহুল গান্ধী যেসব প্রতিশ্রুতি কিন্তু দিয়েছে, হ্যাঁ, সেগুলো অবশ্যই দিবে, যদিও প্রধানমন্ত্রী হয়।
হুম, আচ্ছা আচ্ছা,
ও দিবে বলেছে, দিবে, কথা দিলে কথা রাখে।
হুম, রাহুল গান্ধী তো অনেক প্রতিশ্রুতি দিয়েছে, সেগুলো কি দেওয়া সম্ভব হবে আসলে?
হ্যাঁ, অবশ্যই সম্ভব হবে, কংগ্রেসের দ্বারা সব কিছু সম্ভব।
আচ্ছা, ভেরি গুড। আচ্ছা দাদা, আপনার আপনার জনমতে কী চাইছে কেন্দ্রীয় সরকার?
বলেন।
যদি সরকার কংগ্রেস আসে, রাহুল গান্ধী, তো এতে কি আপনার মমতা ব্যানার্জি ভালো হবে আর আপনার ভালো হবে?
না না, জোট জোট সরকার তো আসছেই না, তবে একটাই আমরা ভাবছি ফির আবার মোদি আসছে মানে কেন্দ্রে। এটা এটা নিয়ে কোনো মানে পরিকল্পনা পরিকল্পনা করা ভাবা যাচ্ছে না,
আচ্ছা, বিকল্প রাস্তা নেই
মহিলা আসছে, কিছু জিজ্ঞেস করলে বলেন।
মোদি আসছে আবার ফির পুনরায়।
ওরে নাও ব্যাক মোদি, নাও ব্যাক মোদি, তাই তো?
তবে একটাই কি, ওই কেন্দ্রে মোদি আসছে, তবে টিএমসি বিজেপি এখানটায় ভেদাভেদ যাই করুক, ওয়েস্ট বেঙ্গল একটা এদের একটা ই হবে, যেটা হোক মার্জিনটা একটা হয়তো সিট এরা কুড়িটা পাবে, এরাও ত্রিশটা কি বিয়াল্লিশটা সিটের মধ্যে দেখা গেল টিএমসি পঁচিশ ত্রিশটা পেতে পারে, বিজেপি বারোটা থেকে চোদ্দোটা পেতে পারে, কংগ্রেস তো।
আচ্ছা, গুড, ওকে ওকে। আচ্ছা মৃণাল ভাই, আপনাকে বলি, টিএমসি যিনি প্রার্থী হয়েছেন পদপ্রার্থী, উনি তো অ্যাকচুয়ালি গুজরাটের ব্যক্তি, একজন প্রভাবশালী ক্রিকেট খেলোয়াড়।
হ্যাঁ বলেন।
ওনার দাদারা অ্যাকচুয়ালি বিজেপির মধ্যে যুক্ত আছেন এবং বিজেপি প্রচার করেছেন মোদির, আমরা দেখেছি।
হুম।
তো সেখানে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে মমতা ব্যানার্জি মাননীয় মুখ্যমন্ত্রী ওনাকে প্রার্থী কেন করেছে, এটা কেন বেছে নিয়েছে?
দিয়েছে হয়তো এখানে খেলতে এসেছিলো, আমরা অমন খেলা দিয়েছে, ও বাড়ি পালিয়ে গেছে। হ্যাঁ, ও ওখানে গিয়ে খেলো গুজরাটে গিয়ে ক্রিকেট।
ও আচ্ছা আচ্ছা, খেলা হয়ে গেছে, বাড়ি চলে গেছে, তাই তো?
হ্যাঁ, ওর খেলা শেষ।
তাহলে উনি দিচ্ছেন না?
না না, ও একশো পার্সেন্ট গ্যারেন্টি, ও জিতবে না।
দাদা কত করে দিচ্ছে মনে হচ্ছে?
হ্যাঁ, ও এক দু লাখ ভোটে জিতবে।
বাহ, ভেরি গুড। শাহরুল, আপনি বলুন, উনি বলছেন অধীর চৌধুরী দু লাখ ভোটে দিচ্ছে, আপনার?
আচ্ছা ঠিক আছে, ও খেলা কিন্তু ঘুরে গেছে, খেলা ঘুরে গেছে।
আচ্ছা,
বহরমপুর লোকসভা কি বলছে কংগ্রেস আর জিতবো, খেলা অবশ্যই দিন দশেক আগেই ঘুরে গেছে।
হুম
এবার ও বুঝে বলছে যে দু লাখ, দু লাখের চাই দু লাখ না, দু লাখ প্লাস ইস্যু পাঠান এখানটায় বড় ব্যবধান এখানটা জিততে চলেছি আগামী চার থেকে জুন মাসের।
হুম হুম আচ্ছা, দুজনকে ধন্যবাদ জানাই আমার চ্যানেল থেকে সুন্দর সাথ দেওয়ার জন্য। এটা দুর্লভপুরের লাইভ, সকলে ভালো থাকবেন।
ঠিক আছে।
আগামী চার তারিখ যার গণনা, দুজনকে সারপ্রাইজ মিষ্টি খাওয়াবো, যার প্রার্থী জিতবে।